নারায়ণগঞ্জে নানা আয়োজনে জগন্নাথ দেবের রথযাত্রা পালিত। শরীফুল ইসলাম সুমন, নারায়ণগঞ্জ প্রতিনিধি। নানা আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। সনাতনী রীতি অনুযায়ী প্রতি বছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। রোববার দুপুর তিনটায় এ রথযাত্রা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ শহরের নিতাগঞ্জ জিউর আথরা মন্দির, দেওভোগ আখড়া ইস্কন মন্দির সহ নানা মন্দির থেকে ঢাক ঢোল পিটিয়ে এই রথযাত্রা শুরু হয়। এই সময় নারী, পুরুষ, শিশু, বৃদ্ধদের উৎসবে অংশগ্রহণ করতে দেখা যায়। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।